আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি sOncharies hesel। আজকে আম তেল বানাবো। আর আম তেলের জন্য আমি নিয়ে নিয়েছি বড় বড় দুইটা আম। আর আমগুলো কিন্তু একটু ডাসা ডাসা হতে হবে। আর এখন আমি এটা কেটে টুকরো করে নিয়েছি। আর এটা লবণ, হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে দুই দিন রোদে শুকাবো। আর রোদে শুকানোর পরে কিন্তু আমরা নেক্সট প্রসেসে চলে যাব। আর সবসময় মনে রাখবেন, এই আমটা কিন্তু একটু টক হয়, এখানে কিন্তু কোনো চিনির ব্যবহার হবে না। আর আমি কিছু শুকনো মশলা নিয়ে নিয়েছি, জিরা, পাঁচফোড়ন, মেথি আর শুকনো মরিচ। এগুলো আমি ভেজে গুঁড়ো করে নিচ্ছি। আর অন্যদিকে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল, আর তাতে ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর রসুন। আর তারপরে আমি আমার ওই শুকনো আমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। আর এরপরেই ভালোভাবে একটু নেড়ে নেড়ে আমি দেখেন আমার আচারটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি আচারটা ঠান্ডা করে বয়ামে উঠাবো। আর এই জন্য আমি একটা পরিষ্কার বয়াম নিয়ে নিয়েছি আর তার চারদিকে তেল দিয়ে দিয়েছি। আর এখন একে একে আমি আচার দিব। তো আচার রাখার নিয়ম হচ্ছে, প্রথমে একটু আচার দিব, মানে আমটা দিব, তারপরে দিব একটু গুঁড়ো করে রাখা মশলা, এবং তারপরে আবার আম দিব, আর তারপরে দিব আবার গুঁড়ো মশলা, এবং পুরো জারটা তেল দিয়ে পূর্ণ করে দিব। আর এই আচারটা কিন্তু তেলেই ভালো থাকে, যত বেশি দিন তেলে ডুবে থাকবে আচারটা ততই মজে বেশি মজার হবে। তো এভাবেই কিন্তু খুব সহজেই আম তেল বানানো যায়। আপনারাও বাসায় ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের আম তেল কেমন লাগলো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।